আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি লোকেশন দেখে চিনে ফেলছেন আমি এখন কোথায় আছি। তারপরও একটু সংক্ষেপে বলি। আমার ডান দিকটায় মানে পূর্ব দিকে এই যে বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিরপুর বোটানিক্যাল গার্ডেনের গাছ। এবং এখান থেকে ডান দিকে মানে উত্তর দিকে দক্ষিণ দিকে প্রায় আপনার পৌনে এক কিলোমিটার দূরে হচ্ছে ব্রিজের কাজ চলতেছে, কাউন্দিয়া ব্রিজের কাজ। আর এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গরান চটবাড়ির বিখ্যাত বটতলা মসজিদ। এই পাশে বোটানিক্যাল গার্ডেনের গেট রয়েছে, এটা তো সবাই চেনেন, এই ওয়াকওয়ে। তো এখান থেকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটি প্লট দেখাবো। আপনারা এই জায়গাটা ভালো করে চেনেন বলে এখান থেকে শুরু করলাম। আর এই পিছনের এই অংশটা তো আপনার ওই রূপকথা, তারপর হচ্ছে গিয়ে নেভারল্যান্ড কিংবা তামান্না ফ্যামিলি পার্ক তো রয়েই গেল। তো এই পাশেই মানে দক্ষিণ দিকে আমি যেদিকে আছি, এই দক্ষিণ দিকেই আপনার ওই সামনে নদীর বাঁকে আপনাদেরকে একটা প্লট দেখাইতে চাই আর কি। তো তার আগে কিছু কথা বলি। এখানে প্রায় নদী শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আশেপাশে পুরোটাই আপনার শুকনো একেবারেই চারদিকে। এবং যারা এতদিন পানি শুকানোর জন্য অপেক্ষায় ছিলেন তারা এখন জমি দেখে আনন্দ পাবেন, বিশেষ করে পানি নাই, নিজে হেঁটে জমিতে যেতে পারবেন বা আসতে পারবেন। সর্বোপরি এখন হচ্ছে জমি দেখে দেখতে সুবিধা এবং অবশ্যই জমি আপনার কেনার জন্য একটা সময় পাবেন আর কি, সুযোগ পাবেন, যেহেতু নিজেই জমিতে এখানে আসতে পারবেন। এই যে যারা নতুন ভিডিও দেখতেছেন তাদের জন্য এটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধ। এই গাড়িগুলো যাচ্ছে আপনার আশুলিয়ার দিকে এবং আসতেছে মিরপুরের দিকে আর কি, মানে উত্তর দিকে। এই সাইডটা হচ্ছে কি আপনার আশুলিয়া, মিরপুর, উত্তরা দিয়াবাড়ির দিকে, বিরুলিয়ার দিকে যাচ্ছে এবং ডান দিকে চলে যাচ্ছে বা দক্ষিণ দিকে চলে যাচ্ছে আপনার মিরপুর এক নাম্বার গাবতলী এই দিকটায়। তো যাই হোক, শুরুতেই আমাদের চ্যানেলে আমরা কেন দাম বলি না এটা নিয়ে অনেকেরই অভিযোগ আছে, মন আক্ষেপ আছে ইত্যাদি ইত্যাদি। ভাই সিফাত হোসেন ভাই অনেকদিন ধরে আমাদের ভিডিও দেখেন, ভাই প্রায় প্রায় কমেন্ট করেন এবং হয়তো মন খারাপ হয়ে আমাদেরকে ধান্দাবাজ বলে বলে ফেলেছেন আর কি। এখন সিফাত হোসেন ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই ধান্দাবাজি জমি জমির কাজ কখনো ধান্দাবাজি দিয়ে করা সম্ভব না, এটা অসম্ভব কাজ। আর পুরুষ মানুষকে ধান্দাবাজ বলার আগে ভাই একটু চিন্তা ভাবনা করে বলা উচিত, কারণ পুরুষ মানুষ আপনার ওই ঘরে বসে বসে ধান্দা করলে ওই অন্য কোনো কিছু ধান্দা করবে, বাইরে বাইরে আইসা যারা এইভাবে ভিডিও করে আপনার আপনাদের জন্য কষ্ট করে, হ্যাঁ এই যে দেখেন, ঘন্টা চুক্তিতে পাঁচশো টাকা ঘন্টা চুক্তিতে আপনার নৌকা ভাড়া করা হয়েছে, ঠিক আছে? এই টাকাটা অবশ্য আপনি আমাকে দেন নাই। এটা আপনি যদি বলেন আমার কাজ ধান্দা, আমি ধান্দা বলি না, আমি কাজ বলি, ঠিক আছে? অনেক কষ্ট করতে একটা জমির কাজ। এরকম বহু লোক আছে ছয় মাস এক বছর করে ঘুরে ঘুরে জমির কাজ বাদ দিয়ে দিছে ভাই, আমি ওই পাবলিক না, ঠিক আছে? তো একদিন আসার আমন্ত্রণ রইল, জমি আপনার হয়তো বা এখানে আছে বা আপনিও কোনো কোনো না কোনো জায়গায় জমিওয়ালা বাড়িওয়ালা, ভাই আপনার সম্মান আপনার কাছে, আমার সম্মান আমার কাছে। আমার সম্মান নিয়ে আপনার কথা বলার দরকার নাই। আমাকে ধান্দাবাজ বলার আগে বা যে কোনো পুরুষ মানুষকে ধান্দাবাজ বলার আগে আপনার হাতে প্রমাণ থাকতে হবে, প্রমাণ ছাড়া বলতে পারবেন না। আরে দাম বলার না কারণে আপনার ধান্দাবাজ হয়ে যায় নাকি কেউ? আপনার মতো কত লোক আছে এরকম কমেন্ট করে উত্তর জিজ্ঞেস করে আর কোনো যোগাযোগই করে না। আর যারা জমি কেনে তারা সরাসরি মাহবুবের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চলে আসে। রাগ করে কথাটা বললাম, কিছু মনে করেন না। পুরুষ মানুষ হলে চলে আসবেন, কোনো সমস্যা নেই। যাই কথায় ফিরে আসি। এই যে যেখান থেকে আসি, যে মিরপুর বেড়িবাঁধ থেকে মোটামুটি আপনার হাফ কিলোমিটার এই আপনার পশ্চিম দিকে, ওইখানে আপনাদেরকে একটা পৌনে চার শতাংশ একটা প্লট দেখাবো। ছোট প্লট, যাদের আপনার বাজেট কম, ছোট জমি কিনতে চান, এটা আজকের এই ভিডিওটা ধরুন আপনাদের জন্যই। তো ইনশাল্লাহ আবারও বলি, আমরা আমাদের ভিডিওতে সাধারণত জমির দাম বলি না। যাদের একান্ত আগ্রহ আছে, যারা অনেক চিন্তা ভাবনা করে আমাদের এই আপনার ভিডিওগুলো দেখেন এবং চিন্তা ভাবনা করেন যে আসলে আপনার মিরপুরে এই এই দিকটায়, মিরপুর এক নম্বরে সাভারের এই এরিয়াতে আপনার জমি কেনা ঠিক হবে কিনা, তো তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন এবং অবশ্যই পকেটে টাকা রেডি রেখে যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে? আর অনেকের নামই বলতে পারি, আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার পর্যন্ত আছে, যোগাযোগ করছে, মালিকের সাথে কথা বলাইছে, তারপর সে কাগজ নিছে, এরপর নানান তাল বাহানা করে আর করে নাই। তো এখানে আমাদের চার পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা পর্যন্ত দৌড়দৌড়ি করে খরচ হয়ে গেছে। আমরা কি কখনো বলছি আমাদের ভিডিওতে যে উনি আমার এই ক্ষতি করছে? করে নাই, বলি নাই এবং বলবো না ইনশাল্লাহ। যাই হোক, তো চলুন আপনাদেরকে সামনে থেকে একটু ভিডিও আপনার জমিটা দেখাই। তো আপনাদেরকে একবারে জমির কাছাকাছি যে দেখানোর চেষ্টা করতেছিলাম, পানি এখনও পুরোপুরি ভালো করে শুকায় নাই এবং বিভিন্ন জায়গায় খুঁটি থাকার কারণে কাছাকাছি যতটুকু পারছি কাছাকাছি আসছি আর কি। তো যে পৌনে চার শতাংশ জমির কথা বলছিলাম, এটা হচ্ছে এই দিকে আর কি, এই হচ্ছে লোকেশন। তো বলতে গেলে এই পাশে যে আপনার তামান্নার পিছনে যে রূপকথা আছে, এই রূপকথা বরাবর আর কি, এই যে রূপকথার যে ভিলাগুলো দেখতে পাচ্ছেন এই বরাবর আর কি। এখান থেকে অল্প একটু এই যে এই যে মোড়, এই মোড় থেকে সামান্য একটু উত্তর দিকে এই বরাবর আর কি। তো এইখানে পৌনে চার শতাংশ জমি, যাদের বাজেট কম, ছোট জমি হলে খুশি, এটা হচ্ছে তাদের জন্য। পজিশন ভালো, একেবারেই কাছাকাছি আপনার এই যে ইস্টার্ন হাউজিং বেড়িবাঁধ যে বাস স্টপ, এটা হচ্ছে এই এই দিকটায় আর কি। আর এই পাশে তো বোটানিক্যাল গার্ডেন এবং এই পাশে হচ্ছে চিড়িয়াখানা ডান পাশে, আর এই দিকটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন এরিয়া। এই পাশে নদীটা আপনার আপনার পশ্চিম দিকে বাঁক নিয়ে আবার উত্তর দিকে চলে গেছে। তো আপনার জমি এই দিকটাই হবে। আগামী দুই বছরের মধ্যে এই দিকটা ভরাট হয়ে যাবে বলে আমরা অনুমান করি আর কি। তো ইনশাল্লাহ জমি যদি এখানে কিনে রাখেন অবশ্যই ভালো করবেন। আশেপাশে অনেক জায়গায় এই যে যখন আপনার এখানে নদী খনন করলো, তখন সেটার মাটি অনেকে নিজেদের জমিতে ফেলে নিয়েছে, কর্মকর্তাদের সাথে কথা বলে। তো আপনার জমি যদি এদিকে থাকে, নদীর সীমানা থেকে খুব বেশি একটা ভিতরে না, এই যে সীমানা পিলার যে দেখতে পাচ্ছেন, এই পিলার থেকে ধরুন সর্বোচ্চ আপনার একশো একশো ফুটের মতো ভিতরে হবে নদীর সীমানা পিলারের পাশাপাশি। ভবিষ্যতে যখন আপনার এই যে নদীর সীমানা পিলার ঘেঁষে এই যে এরকমের যে ওয়াকওয়ে হবে, তখন আপনার ওয়াকওয়ের সুবিধাটা পাবেন। আপনি আপনার জমি থেকে খুব সহজে ওয়াকওয়েতে চলে আসতে পারবেন। মানে সকালবেলা হাঁটার জন্য খুবই ভালো। তো যাদের কেনার ইচ্ছে আছে তাদের জন্য একটু প্রাইসের ইঙ্গিত দিয়ে রাখি, আপনার চার লাখ প্লাস। তো আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ এবং সিফাত হোসেন ভাইকেও ধন্যবাদ, কারণ তার কারণে আজকের এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।